অধিক বৃষ্টিপাতের কারণে আষাঢ় ও শ্রাবণ এই দুই মাসকে বলা হয় বর্ষাকাল। তবে শুধু যে বর্ষাতেই অধিক বৃষ্টিপাত হয় তা কিন্তু নয়, গ্রীষ্মকাল থেকেই ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে। কিন্তু বছরের অন্যান্য সময় বা ঋতুতে এমন দেখা যায় না। তাহলে কেন এমন ঘটে? অন্যান্য ঋতুর তুলনায় গ্রীষ্ম এবং বর্ষাতে কেন এত বৃষ্টিপাত হয়? আসলে গ্রীষ্মকাল আসলে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকে। এর কারণ হলো সূর্যের অবস্থান। এ সময় সূর্য উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার উপর খাড়াভাবে কিরণ দেয়, ফলে তাপ বায়ুমণ্ডলে বেশি ছড়িয়ে পড়তে পারে না। বরঞ্চ এই অঞ্চলে অধিক তাপ আপতিত হওয়ার কারণেই বায়ুমণ্ডল উত্তপ্ত হয়ে ওঠে। বায়ুমণ্ডলের তাপমাত্রা অধিক হওয়ার কারণে বাতাসের ঘনত্ব কমতে থাকে। দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগরে তখন বায়ুচাপ বেশি এবং কম গরম থাকে। এই কম বেশি বায়ুচাপের কারণে একটা ব্যাপন প্রক্রিয়া ঘটে, অর্থাৎ বায়ু দক্ষিণে বঙ্গোপসাগরের অধিক ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের দিক উত্তর দিকে ছুটে আসে। যেহেতু এ বাতাস সমুদ্র অঞ্চল থেকে আসে, তাই প্রবাহিত হওয়ার সময় সাথে নিয়ে আসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। এবারে জলীয় বাষ্প কর্কটক্রান্তীয় নিম্ন ঘনত্বের বায়ুমণ্ডলে এসে জমতে থাকে এবং ধীরে ধীরে ঠান্ডা হয়ে মেঘের সৃষ্টি করে। একসময় বৃষ্টি হিসেবে মাটিতে নেমে আসে। বায়ুমণ্ডলের এইরূপ ঘনত্বের তারতম্য অন্যান্য ঋতুতেও হয়, কিন্তু অন্যান্য সময় বিশেষ করে শীতকালে সূর্য তির্যকভাবে আলো দেওয়ার তাপ অধিক এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এতে করে কোনো নির্দিষ্ট অঞ্চল অধিক উত্তপ্ত হতে পারে না আর বায়ুর ঘনত্ব কমে যায় না। মূলত এমন কারণেই বাংলাদেশে গ্রীষ্মকালে এবং বিশেষ করে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।